কলার খোসা ফেলে দিবেন না, এর উপরে 2 চামচ লবণ দিয়ে এমন একটি জিনিস বানাতে পারবেন যা আপনার হাজার হাজার টাকা বাঁচিয়ে দিবে। এর জন্য প্রথমেই আমরা কলা নিয়ে নিব। এরপর এই কলার খোসাগুলো ছিলিয়ে নিতে হবে। এগুলো হয়ে গেলে এই খোসাগুলোকে ছোট ছোট আকারে সাইজ দিতে হবে। এই কলার খোসা দিয়ে এমন একটি জিনিস বানিয়ে দেখাবো যেটার জন্য আপনারা অনেক টাকা খরচ করেন, আর সেই জায়গায় আপনি বাসায় বসে খুব সহজে কোনো টাকা খরচ না করেই এটি তৈরি করতে পারবেন। আমরা এই খোসাগুলো সবগুলোই ছোট ছোট করে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা এটা যে কোনো চুলায় করতে পারবেন। পানি হালকা গরম হলে আমরা এখানে কলার খোসাগুলো সবগুলোই দিয়ে দিব, আর এগুলো আমাদের গরম করতে হবে। পানিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমরা 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। প্রথমে 1 চামচ দিয়ে কিছুক্ষণ পর আবার 1 চামচ দিন। লবণ দেওয়ার পর একটি চামচের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এই খোসাগুলোকে আমাদের ভালো করে সিদ্ধ করতে হবে, মানে নরম করতে হবে। এই দেখুন আমাদের এতক্ষণে হয়ে গেছে। এই দেখুন আমাদের কলার খোসাগুলো কেমন নরম হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ পানি আর খোসাগুলো প্রচন্ড গরম। এবার আমরা একটি চামচের সাহায্যে এটিকে তুলে নিব। এবার আমরা এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। আপনি কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন। এই দেখুন আমাদের এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা একটি ব্লেন্ডারের জগে ঢেলে দিব। আমাদের মূলত এই কলার খোসাগুলোকে পেস্ট বানাতে হবে। এবার আমরা এর মধ্যে আরেকটি জিনিস অ্যাড করব, আর তা হলো টক দই। আমরা এখানে 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। তারপর কিছুটা পানি দিয়ে দিব। এবার ঢাকনা লাগাই দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ভাবছেন কি সব তৈরি হচ্ছে, এক্ষুনি বুঝতে পারবেন কি তৈরি হচ্ছে। এই দেখুন আমাদের এটা একেবারে পেস্ট হয়ে গেছে। এবার একটি ছাঁকনি আর একটি বাটি নিয়ে নিন। কলার পেস্টটি আমরা এই ছাঁকনির মধ্যে দিয়ে দিব। আমরা মূলত এর পানিটিকে বের করে নিব। একটি চামচের সাহায্যে আমরা এই পানিটিকে বের করে নিব। আমাদের এই পানিটি মূলত কোনো কাজেই লাগবে না, তাই পানিটিকে আমরা ফেলে দিব। এই দেখুন আমাদের হয়ে গেছে। এবার আমরা একটি বাটির মধ্যে এই পেস্টটি ঢেলে দিব। তারপর এর মধ্যে আরেকটি জিনিস অ্যাড করব, আর তা হলো মধু। আমরা এখানে 1 চা চামচ পরিমাণ মধু দিয়ে দিব। মধু দেয়া হয়ে গেলে এটিকে অনেক ভালো করে মিক্স করে নিতে হবে। এটি অনেক উন্নত মানের ফেসিয়াল এবং ফেস প্যাক তৈরি হয়ে গেছে, যেটি আপনি বাজারে 1000 টাকা থেকে 2000 টাকা দিয়ে কেনেন, সেটি আপনি বাড়িতে নিজেই তৈরি করতে পারবেন, আবার কোনো খরচ ছাড়াই। এটি একেবারেই অর্গানিক, এটিতে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি। এটা খুবই কার্যকরী। এটি আপনার শরীরে যে কোনো জায়গায় লাগিয়ে নিয়ে ভালো করে ম্যাসেজ করতে হবে। কিছুদিন ব্যবহারেই দেখবেন আপনার চেহারায় অনেকটা পরিবর্তন এসে গেছে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন। আগের ভিডিওতে কমেন্ট করেছেন সৌদি আরব থেকে মোহাম্মদ মামুন, টাঙ্গাইল থেকে সৃষ্টি, কলকাতা থেকে মনিকা দাস, সৌদি থেকে এসকে শামীম ইসলাম। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনি ভিডিওটি পৃথিবীর কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।